ও যেখানে এনজয় করছে আমিও সেটা এনজয় করি। ইনফ্যাক্ট ও আমার এমনি ফুল শোতেও গেছে এবং দু ঘন্টা প্রায় আমার সঙ্গে স্টেজের মধ্যে এরকম লাফিয়ে গেছে। সো ভালো লাগে। অ্যাট the same time এটাও ভাবি যে এই জিনিসটা ফার্দারও যদি মানে চ্যারিশ করতে পারে ভালো, আবার পরে যদি এবার খুব শাই হয়ে যায়, কারণ হয় বাচ্চারা একটা এজের পরে বদলে যায় তাদের মানসিকতা, ওর ক্ষেত্রে কি হবে জানি। এভরিবডি ওইদিকে ওইদিকে তাকিয়ে।
I
আচ্ছা, আজকে মায়ের গান কেমন লাগলো? আগে
ভালো লেগেছে মায়ের গান?
I
এই মায়ের গান ভালো লেগেছে?
I
জানবো, কিশোরের নামের মধ্যেই সত্যি চিরকিশোর। এই গান গাইতে মঞ্চে কতটা আনন্দ অনুভব করে?
একদমই, খুবই আনন্দ, excited, at the same time প্রচন্ড ভয়ের একটা ব্যাপার। আমার তো প্রত্যেকবারই মনে হয় যে এই মাধ্যমিকের একটা পেপার দিলাম একটা গানের পর, আবার একটা পেপার দিলাম আরেকটা গানের পর। তবে কিশোর কুমারের গান এই কয়েকদিন রিহার্সাল করেছি, গান তুলেছি যখন, উনি তো একটা বড় ইন্ডাস্ট্রি নিজেই, ওনার গানগুলোও তাই, এবং ওনার গানগুলো একটা আমাদের শিক্ষণীয় জায়গা। যতবারই এই গানগুলো গাই ততবারই কিছু না কিছু শিখি, ও নতুনভাবে গানগুলোকে উপলব্ধি করি। সো এটা নিয়ে নতুন করে আর কিচ্ছু বলার নেই।
আজকে তো ওকে স্টেজে নিয়ে একেবারে একদিকে ও নাচছে।
আজকে হ্যাঁ, মানে অদ্ভুতভাবে অদ্ভুতভাবে ও আসলে স্কুল চলে, আজকে টাইমটা ম্যাচ করে গেছে, সো ওই জন্য বললাম চল আজকে আমার সঙ্গে। আর ও স্টেজটা খুব পছন্দ করে, এনজয় করে খুব, তো সেই জন্য নিয়ে এসেছিলাম।
মন খুলে তোমার সঙ্গে গান গাচ্ছিল, যদি এটা তোমার কতটা ভালো লাগছে?
ভালো লাগে, কিন্তু আমার মনে হয় আর একটু বড় হলে এবারে শাই হয়ে যাবে, আর হয়তো সেটা করবে না। তবে ওর মধ্যে যদি সত্যি সেই স্পার্কটা থাকে, হয়তো জানি না ইন ফিউচার যদি সেটা প্রকাশ পায়। এখনই কিছু বলা খুব, প্রেডিক্ট করা খুব মুশকিল।
এই যে আদি, আদি, আদি শোনো একটু, মায়ের প্রিয় গান কোনটা তোমার?
আদি আদি আয় ব্যাস হয়ে গেল। তুমি একটু কথা বলবে?
K
কোন গানটা ভালো লাগে মায়ের বলো?
ভীষণ দুষ্টু। ওইদিকে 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 বলো, হাই এভরিবডি।
I
ওইদিকে ওইদিকে তাকিয়ে।
আচ্ছা, আজকে মায়ের গান কেমন লাগলো? আগে
ভালো লেগেছে মায়ের গান?
I
এই মায়ের গান ভালো লেগেছে?
I.
আচ্ছা তুমি কি বাজাচ্ছিলে একটু বলবে স্টেজে?
দুষ্টুমি করছে এখনো, এখন ভীষণ এক্সাইটমেন্টের মধ্যে আছে। ওই দেখ দেখ বন্ধু এসছে।
যদি
এসো।
যদি মধ্যে সব মিলিয়ে মনে সুন্দর সুন্দর ম্যানেজ হয়ে যায়, মানে আদি স্টেজ পুরো লুককে সামলানোর আগেও স্টেজে উঠেছে আদি।
তোমার মনে হয় খুব সুন্দর ম্যানেজ করে নিয়েছো।
হ্যাঁ, মানে ও যেখানে এনজয় করছে আমিও সেটা এনজয় করি। ইনফ্যাক্ট ও আমার এমনি ফুল শোতেও গেছে এবং দু ঘন্টা প্রায় আমার সঙ্গে স্টেজের মধ্যে এরকম লাফিয়ে গেছে। সো ভালো লাগে। অ্যাট the same time এটাও ভাবি যে আম, এই জিনিসটা ফার্দারও যদি মানে চ্যারিশ করতে পারে ভালো, আবার পরে যদি এবার খুব শাই হয়ে যায়, কারণ হয় বাচ্চারা একটা এজের পরে বদলে যায় তাদের মানসিকতা, আম, ওর ক্ষেত্রে কি হবে জানি না, শাই হয়ে গেলে তখন আবার একটু মিস করবো ডেফিনেটলি।
আচ্ছা, ও কিন্তু গান বাজনা বেশ ভালোবাসে আমরা
হ্যাঁ, ভীষণ ভালোবাসে এবং রিদম খুব ভালোবাসে, মানে ক্ষেত্রে বা পারকাশনস বাজানোর দিকে খুব ঝোঁক আছে। সো দেখা যাক কি হয়।
Thank you.